নমস্কার, আজকে আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের KYC ফর্ম ফিল আপটি দেখাবো। কী কী লিখবেন আপনারা দেখুন। এইখানটায় বলছে ব্রাঞ্চ নেম। আমি আরামবাগ ব্রাঞ্চের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফর্ম ফিল আপ করছি, আরামবাগ লিখলাম। আপনারা আপনি যে ব্রাঞ্চে কেওয়াইসি জমা দিচ্ছেন সেই ব্রাঞ্চের নাম, আর এখানে ডেট, যেদিন আপনি ফর্মটি জমা দেবেন সেদিনের ডেটটি দিয়ে দেবেন, ঠিক আছে। ফার্স্ট নেম, এখানে আপনার নামের প্রথম অক্ষর। আমি একটি কাস্টমারের নাম লিখছি অর্জুন, মিডিল নেম এখানে Kumar Roy. First name, middle name, last name. যাদের মিডিল নেম নাই লেখার দরকার নেই, ব্ল্যাঙ্ক রেখে দেবেন। এই জায়গাটা আপনার ছবি বসাতে হবে পাসপোর্ট সাইজের, বড় ছবি হলেও কিছু অসুবিধা নেই। এইখানে আপনার সিগনেচার, যেই সিগনেচারটি ব্যাংকে আছে, ঠিক আছে, আপনি আপনার সিগনেচার এবং স্পেসিমেন সিগনেচার দুবার করতে বলেছে, দুবার করে দেবেন, ঠিক আছে। এরপর আপনার কাস্টমার আইডি, আপনার ব্যাংকের বইটি খুলবেন, ওখানে দেখবেন কাস্টমার আইডি লেখা আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাস্টমার আইডি লিখে দিন। আপনার অ্যাকাউন্ট নাম্বার, যেই অ্যাকাউন্টটিতে আপনি কেওয়াইসি করতে চাইছেন সেই অ্যাকাউন্ট নাম্বার এই ঘরটিতে ফিল আপ করে দেবেন। এরপর আরেকটি আছে central K Y C number. Central K Y C number সবারই জানা নাও থাকতে পারে, যদি জানা থাকে তো আপনি লিখবেন, যদি না জানা থাকে লেখার দরকার নেই, ঠিক আছে। অনেকে জানা নেই। সেন্ট্রাল কেওয়াইসি মানে হচ্ছে আপনার State Bank, Punjab bank, Axis bank, I D B I bank, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে পারে, তার কেওয়াইসি নাম্বার কিন্তু একটাই হয়, সেটাকে বলে সি কেওয়াইসি। সেই নাম্বার যদি আপনার জানা থাকে লিখে দেবেন। পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ইনফরমেশন, নাম লিখে দিয়েছেন। এখানে জেন্ডার মেল, ফিমেল, হ্যাঁ না থার্ড জেন্ডার, তাহলে অর্জুন কুমার রায় ওনার হচ্ছে মেল, শুধু এম লিখে দিলেও হবে, বা আপনি এম এ টিক করে দেবেন।
male. Date of birth, এখানে জন্ম তারিখটা পুরো লিখে দেবেন, যেটা প্যানে আছে সেই ডেট অফ বার্থটা, এক এক উনিশশো অষ্টআশি, ঠিক আছে। বাবার নাম, আপনার বাবার নাম লিখে দিন। অর্জুন বাবুর বাবার নাম রমেন রায়। মায়ের নাম সীতা রায়, এখানে মায়ের নাম লিখে দিন। Father's name, mother's name. Resident status, ভারতীয়, ভারতীয় নাগরিক। ওকে, জাস্ট এডিটটা হয়ে গেল, কিছু অসুবিধা নেই। যদি প্যান কার্ড থাকে, প্যান নাম্বারে ঘরে টিক দিয়ে প্যান নাম্বারটা লিখে দিন। আপনার যে দশ ডিজিটের প্যান নাম্বার আছে সেই প্যান নাম্বারটা লিখে দিন। যদি প্যান কার্ড না থাকে তাহলে কিন্তু ফর্ম সিক্সটি টিক দেবেন এবং এই ফর্মটির সাথে একটি ফর্ম সিক্সটি আপনাকে ফিল আপ করতে হবে। ফর্ম সিক্সটি কীভাবে ফিল আপ করতে হয় আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা সার্চ করে দেখে নেবেন। প্রফেশনাল অ্যাক্টিভিটি, আপনি কি করেন, এখানে আপনি কি করেন লিখে দেবেন। যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট, ব্যবসা করলে ব্যবসা, আপনি কি করেন। এখানে অর্জুনবাবু ফর্ম ফিল আপ করছি, উনি ব্যবসা করেন, ব্যবসা। অ্যানুয়াল ইনকাম কত, আপনার কত অ্যানুয়াল ইনকাম, বাৎসরিক ইনকাম কত, এখানে বসিয়ে দেবেন। বছরে আপনার কত ইনকাম। এক্সপেক্ট অ্যানুয়াল ক্রেডিট, আপনার এই অ্যাকাউন্টে কত টাকা জমা তোলা হবে সেটা আপনি লিখতে পারেন, ঠিক আছে। আপনি কেমন লেনদেন করবেন সেরকম লিখে দেবেন, টার্ন ওভার। হ্যাঁ, স্পাউস নেম, যদি বিবাহিত হন তাহলে অর্জুনবাবু বিবাহিত, ওনার এখানে স্ত্রীর নাম রানী রয়। স্পাউস নেম মানে যদি ছেলের ফর্ম ফিল আপ করেন তার স্ত্রীর নাম, আর যদি মেয়ের ফর্ম ফিল আপ করেন তার স্বামীর নাম, স্পাউস নেম বিবাহিত হলে লিখে দেবেন। এটা ম্যান্ডেটরি না, না লিখলেও অসুবিধা নেই। আইডেন্টিটি অ্যাড্রেস ডিটেলস, আপনি যে যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন, সাবমিট করছেন কেওয়াইসি এগেনস্টে, সেই ওবিডি টাইপ, এটা হচ্ছে আইডেন্টিটি এবং অ্যাড্রেস দুটোই আপনাকে দিতে হবে। তাহলে আপনি প্যান কার্ড লিখে দেবেন এখানে, ওবিডি টাইপ, আইডেন্টিটি।
বা এখানে আপনি লিখতে পারেন প্যান বা আধার বা ভোটার, এটিও লিখতে পারেন। ওবিডি নাম্বার, এখানে যদি প্যান কার্ড দিয়ে দেন এখানে প্যান কার্ড নাম্বার, যদি আধার কার্ড দিয়ে দেন আধার কার্ড নাম্বার, যদি পাসপোর্ট দেন পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দেবেন। ওবিডি ইস্যু ডেট, পাসপোর্টের ক্ষেত্রে ইস্যু ডেট আর এক্সপায়ারি ডেট দিতে হবে। বাকি আধার, ভোটার, প্যানের ক্ষেত্রে কিন্তু ইস্যু ডেট আর এক্সপায়ারি ডেট দিতে হবে না। আইডেন্টিটি আপনি যদি প্যান দেন বা যদি আপনি আধার দেন, আধার দিলেন তাহলে এখানে আধার নাম্বার, এখানে এক্সপায়ারি ডেট দেওয়ার দরকার নেই। একমাত্র পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি দেন তাহলে কিন্তু এক্সপায়ারি ডেট আর ইস্যু ডেট দিতে হবে। Mention address as per O B D, আপনার ডকুমেন্টে অ্যাড্রেস কী আছে সেই ঠিকানাটি আপনাকে লিখতে হবে। District Hooghly, state West Bengal, pin seven one two six zero one, ঠিক আছে। কমিউনিকেশান অ্যাড্রেস, আপনার সঙ্গে যোগাযোগের ঠিকানা যদি সেম হয় তাহলে সেম লিখে দেবেন। ওকে, এরপর আপনি চলে আসুন, যদি আপনি আধার নাম্বারটা ব্যাংকে দিতে চান তাহলে ইয়েস, যদি না দিতে চান নো, ঠিক আছে, ইয়েসই করে দেবেন, কারণ অনেকে ডিবিটি টাকা ফাকা ঢোকে তো সেই জন্য। আর ই কেওয়াইসি অথেন্টিকেশান মানে আপনার যদি ডিবিটি টাকা ঢোকে তাহলে অবশ্যই টিক করবেন, ব্যাস এটুকুই করবেন। এখানে আপনার আরেকটি সিগনেচার, আপনার মোবাইল নাম্বার, ঠিক আছে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, দশ ডিজিটের মোবাইল নাম্বার। এখানে আপনার email I D Arjun Roy dot two zero Gmail dot com, ঠিক আছে। এরপর কিন্তু বাকি কাজটা অফিসিয়ালি, আপনার কিছু কাজ নেই। যদি কিচ্ছু অসুবিধা থাকে ফর্ম ফিল আপ করতে আপনারা আমাকে কমেন্ট করুন।
আরও বিশদে কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমার ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, phone number nine six four seven zero one zero eight four six. এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।